আল্লাহর জন্য মুমিন একবার জীবন দিয়ে তৃপ্তি হয় না রে ভাই। মুমিন একবার শহীদ হয়ে তৃপ্তি ফুটে না, তার তৃপ্তি মেটে না। লাওয়াদিত্তু আন উকতালা ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। আরে আমরা তো সেই নবীর উম্মত যে নবী নিজে বলেছেন আমার হৃদয়ের কামনা হলো আল্লাহর জন্য একবার জীবন দেই শহীদ হয়ে যায়, আবার আল্লাহ আমাকে জীবন দিলে আবার শহীদ হয়ে যায়, আবার জীবন দিলে আবার শহীদ হয়ে যায়। এটাই আমার জিন্দেগির কামনার তামান্না। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী, নবীজির একজন সাহাবী। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একটা মুসলিম সৈনিক দলে গিয়েছেন যুদ্ধ করার জন্য জিহাদের ময়দানে। তিনি ছোট একটা গ্রুপের গ্রুপ কমান্ডার ছিলেন। হঠাৎ কোন একটা পরিস্থিতির শিকার হয়ে তিনি তার পূর্ণ গ্রুপটা সহ প্রায় পঞ্চাশ জনের মতো একটা মুসলিম সৈনিক দল, সেটা নিয়ে তিনি রোম সৈনিকদের হাতে আটক হয়ে গেলেন, আটকা পড়ে গেলেন। চতুর্দিক থেকে তারা তাদেরকে ঘেরাও করে নিল, পঞ্চাশ জনের এই ক্ষুদ্র দলটাকে। এখন তারা আটক হয়ে গেলেন, গ্রেফতার হয়ে গেলেন। পঞ্চাশ জনকে সহ তাদের গ্রুপ লিডার আব্দুল্লাহ বিন হুজাফাকে সহ রোম সম্রাটের কাছে নিয়ে যাওয়া হলো। রোম সম্রাট শুনেছে মুসলমানরা নাকি তাদের ইসলামের উপর, তাদের ঈমানের উপর অনেক অটল থাকে, মজবুত থাকে। তো রোম সম্রাটের ইচ্ছা হলো যে কতটুকু ঠেলায় তারা শক্ত থাকে এটা দেখা দরকার, কি পরিমাণ ঠেলা তারা সামলাইতে পারে একটু দেখতে চায়। সারা জীবন শুনলাম মুমিন নাকি মুসলমান নাকি সমস্ত প্রতিকূলতার সমস্ত ঝড় ঝাপটার মোকাবেলা করতে পারে, কিন্তু তারা ঈমান ছাড়ে না, হক ছাড়ে না। একটু পরীক্ষা করে দেখি। তো মোহতারাম হাজিরিন, রোম সম্রাট হযরত আব্দুল্লাহ বিন হুজাফাকে বিভিন্নভাবে পরীক্ষা করতে লাগলো, দেখি দেখি কতটুকু দৃঢ় আর অটল থাকতে পারে। এই জন্য প্রথমে লোভের বড়শি ফেলাইল, লালসার বড়শি। বুঝতেছেন কথা? লোভ দিল, লালসা দিল। কি লালসা বলল? হে আব্দুল্লাহ, তুমি একজন সাধারণ মুসলিম সৈনিক, আমি তোমাকে অফার করতেছি, পক্ষ ত্যাগ করো, পক্ষ ত্যাগ করো, ইসলামের পক্ষ ছেড়ে আমার পক্ষে চলে আসো, ইসলাম ধর্ম ছেড়ে খ্রিস্ট ধর্মে আমাদের দলে যোগ দাও। বিনিময়ে কি পাবা জানো? আমি তোমাকে এই বিশাল পৃথিবীর সুপার পাওয়ার রোম সাম্রাজ্য, এই রোম সাম্রাজ্যের অনেক বড় একটা রাষ্ট্রীয় পদবি আমি তোমাকে দান করব, মন্ত্রিত্ব দিয়ে দিব।
মন্ত্রিত্ব দিয়ে দিব, বিশাল ক্ষমতার অধিকারী আমি তোমাকে করে দিব। এটা হলো তোমার প্রতি আমার প্রস্তাব। তুমি আমার হাতে বন্দী, আমি তোমাকে সাজা দিব না, তোমাকে আমি কোনো কষ্ট দিব না, বরং তুমি যদি আমার প্রস্তাব গ্রহণ করে নাও তাহলে তুমি রোম সাম্রাজ্যের অতি উচ্চ ক্ষমতা সম্পন্ন, মর্যাদা সম্পন্ন একটা পোস্ট তুমি পেয়ে যাবা। এই প্রস্তাব যখন দিল, দেখে মুসলমানের ইমানকে পরীক্ষা করে বাদ টিপে দেখে যে কতটুকু নরম কতটুকু শক্ত। আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী রোম সম্রাটকে তার দরবারে দাঁড়িয়ে বন্দী অবস্থায় হুঙ্কার ছাড়লেন, বলেন, ইয়া কালবার রোম, হে রোমের কুকুর, হুঁশিয়ার করে দেই, তুমি দুনিয়ার এই ক্ষমতা দেখায়, দুনিয়ার লোভ দেখায় কোনো মুমিনের ইমানকে খরিদ করতে পারবা না। খবরদার, ভবিষ্যতে আর কোনোদিন আমাকে ইমান খরিদ করবার জন্য দুনিয়ার কোনো কিছু দিয়ে লোভ দেওয়ার এই দুঃসাহস যেন তুমি দেখা না না দেখাও। সম্রাট দেখলো, ওরে বাপরে বাপ, বন্দি হইতে পারে, অ্যারেস্ট হইতে পারে, কিন্তু তেজ কম না। তেজ কি না? অনেকে মনে করে যে হুজুরদের শক্তি নাই, ক্ষমতা নাই, এত তেজ কে আছে না নাই? অনেকের চুলকায়, আমাদের তেজ দেখলে চুলকায়, চিন্তা করে যে তেজ কই পায় হুজুররা। বেটা আহম্মকের দল, আমাদের তেজ দুনিয়ার কোনো শক্তির বলে নয়। আমরা জানি দুনিয়ার দিক থেকে আমরা অনেক শক্তিহীন, আমাদের তেমন কোনো শক্তি নাই, সামর্থ্য নাই, কিন্তু মনে রেখো আমাদের কাছে একটা তেজ আছে, সেটার নাম হলো ইমানের তেজ। আমরা তো একথা বিশ্বাস করি, এটা আমাদের ইমান আর আমাদের ইয়াকিন। হকের উপর থেকে, ইমানের উপর থেকে বাঁচলে যতটা দাম, মরলে তার চেয়ে দাম কম না বেশি? কি বলেন, মরলে দাম কম না বেশি? আল্লাহর রাস্তায় বেঁচে থাকার দাম বেশি না জীবন দেওয়ার দাম বেশি? তাহলে যেই রাস্তায় বাঁচার চেয়ে মরার জীবন বেশি, মরার দাম বেশি, তুমি তাকে কি দিয়ে ভয় দেখাইবা? ফাকদিমা আনতাকাত, ফাকদিমা আনতাকাত। ফেরাউন যখন ঈমান গ্রহণকারী সেই জাদুকর যারা জাদুর পথ ছেড়ে ঈমান গ্রহণ করেছিল, বলেছিল, ফেরাউন এনেছিল মুসা নবীর সঙ্গে মোকাবেলা করার জন্য। তারা যখন হক চিনেছিলেন, সত্য চিনেছিলেন, মুহূর্তের মধ্যে ফেরাউনকে ত্যাগ করে মুসা এবং আল্লাহর উপর ঈমান গ্রহণ করেছিলেন আলাইহিস সালাম। ফেরাউন বলেছিল, যে আমি তোমাদেরকে লাউকাত্তি আন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফ সুম্মা লাউসাল্লিবান্নাকুম আজমাইন, বলেছিল খবরদার, আমি ফেরাউন কতটা ভয়ঙ্কর হতে পারি, আমার পাকড়াও কত কঠিন হতে পারে চিন্তা করতে পারো না। আমি তোমাদের হাত কাটবো, পাও কাটবো, এরপরে তোমাদেরকে ফাঁসি কাস্টে ঝুলায়ে তিলে তিলে তোমাদেরকে আমি খতম করব, কঠিন শাস্তি দিয়ে আমি তোমাদেরকে হত্যা করব। তখন ইমানদাররা কি বলেছিলেন? ফাকদিমা আনতা কাদ ইন্নামা তাকদি হাযিহিল হায়াতাদ দুনিয়া। আরে বেটা, তুই যা ছিড়বি ছিঁড়া দেখ, তোর সিরা কোন পর্যন্ত যায় সেটা আমাদের জানা আছে। তোর ক্ষমতার দৌড় হলো তুই বেশির চেয়ে বেশি আমাকে খুন করতে পারবি, এর চেয়ে বেশি কিছু করার ক্ষমতা তোর নাই। আরে বেটা, মুসলমান তো বিশ্বাস করে আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার মধ্যেই জীবনের সফলতা। তো তুই কি হুমকি দেস যে আমার জান্নাতে পাঠায় দিবি? আরে জান্নাতে যাওয়ার জন্যই তো অপেক্ষায় আছি। কথা বলেন, জান্নাতে যাওয়ার জন্য যে জাতি অপেক্ষার প্রহর গুনে, সে জাতিকে দবায় দেওয়ার মতো পৃথিবীর কোন শক্তি থাকতে পারে না।
জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই। জিন্দা শাহজালাল এগিয়ে চলো, জিন্দা শাহজালাল এগিয়ে চলো, তারা থাকবে।
মুহতারাম হাজিরিন, বলতেছিলাম হযরত আব্দুল্লাহ বিন হুজাফাকে যখন রোম সম্রাট এই প্রস্তাব দিল, এই প্রস্তাব দিল বিশাল ক্ষমতা দিয়ে দিব, এই দিয়ে দিব, সেই দিয়ে দিব, তিনি বিন্দুমাত্র পরোয়া করলেন না, হুমকি দিলেন, খবরদার এই প্রস্তাব আর যেন দ্বিতীয়বার তুমি না দাও, কারণ তোমার এই রোম সাম্রাজ্যের চেয়ে, তোমার বিশাল সাম্রাজ্যের চেয়ে আমি দরিদ্র হতে পারি, গরিব হতে পারি, কিন্তু আমার ইমানের দামের চেয়ে লক্ষ কোটি গুণ বেশি। বাদশা দেখলো যে এইভাবে তো কাজ হবে না, সোজা আঙ্গুলে তো ঘি উঠবে না, এরা তো নরম নরম কথা দিয়ে হবে না। এবার সে উল্টা দিকে হাঁটলো। প্রথমে দিয়েছিল লোভ, প্রথমে দিয়েছিল লালসা, এবার শুরু করলো ভয় ভীতি দেখানো। বলল, যাও, এরে নিয়ে যাও, পঞ্চাশ জন বন্দি করে রাখো, খাবার দাবার সব বন্ধ, একটা দানা এক ফোঁটা পানি এদের জন্য দেওয়া যাবে না, বন্ধ করে দাও যতক্ষণ পর্যন্ত পরবর্তী নির্দেশ আমি না দেই। বন্দি জিন্দানখানায় পঞ্চাশ জন সাথী সহ আল্লাহর নবীর সাহাবী বন্দি, না খেয়ে পান না করে একদিন দুই দিন কেটে যায়, এক ফোঁটা পানিও নাই আর একটা দানাও নাই।
একজন ডাক্তার ঠিক করে রেখেছে যে তুমি পরীক্ষা করতে থাকবা, নারী পরীক্ষা করতে থাকবা, যে কখন এমন একটা পরিস্থিতি তৈরি হয় যে ওই মুহূর্তে খাবার দাবার না দিলে আর জীবন বাঁচানো যাবে না, তখন আমাকে জানাইবা। তো ডাক্তার সমস্ত সাহাবীরা, মুসলিম সৈনিকরা না খেয়ে না পান করে দুই দিন তিন দিন সব বেহুশের মতো পড়ে আছে, দুর্বল। সে এসে হাতে পরীক্ষা করে, নাড়ি পরীক্ষা করে দেখে যে অবস্থা বেশি ভালো না, এখন যদি খাবার দাবার না দেওয়া হয় তাহলে এরা সব মরে যাবে। বাদশার কাছে রিপোর্ট করেছে। সম্রাট বলল, ঠিক আছে খাবার দাও, পানীয় পান করতে দাও, তবে কি দিবা সেটা মেনু আমি ঠিক করে দেই। এদেরকে খাওয়ার জন্য দিবা শুয়োরের গোশত, পান করার জন্য দিবা মদ, নেশা জাতীয় মাদক দিবা। শুনেছি এই মদ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। ওদের ধর্মগ্রন্থ কোরআনের মধ্যে নাকি শুয়োরের গোশতকে আর মদকে নাকি হারাম করা হয়েছে। এখন দেখি মুসলমানের ইমানের তেজ কত, দেখবো ইমানের তেজ কত। জীবন যায় এই অবস্থায় ইমানের তেজটা পরীক্ষা করে দেখি। যখন এই খাবার সামনে পেশ করা হলো, আব্দুল্লাহ বিন হুজাফা চিন্তা করলেন যে এখন তো জীবন রক্ষার জন্য সামান্য পরিমাণ হারাম খাদ্য খাওয়া জায়েজ। কথা বলেন, শরীয়তের মাসলা কি? যদি একজন মানুষ একেবারে অপারগ হয়ে যায় যে এখন হারাম খাদ্য না খেলে জীবন বাঁচবে না, হালাল কোনো খাবার নাই, ওই সময়ে শরীয়ত বলে, কোরআন বলে, সামান্য পরিমাণ যতটুকু হারাম খেলে জীবনটা বাঁচবে ততটুকু পরিমাণ হারাম খাওয়া কি আছে? জায়েজ আছে। কিন্তু আব্দুল্লাহ বিন হুজাফা চিন্তা করলেন, এখন যদি এই জায়েজ হিসাব করে আমি যদি খাই আমার জীবনটা বেঁচে যাবে, কিন্তু বেঈমান বলবে সারা জীবন দেখছি মুমিনের ইমানের তেজ, যখন ঠেকায় পড়ে তখন ঠিকই খায়। কাজে এখন আমি যদি খেয়ে জীবন বাঁচাই আমার জীবন বেঁচে যাবে, কিন্তু সারা জীবনের জন্য মুসলমানদের মাথা বেঈমানের সামনে নত হয়ে যাবে। এ বেঈমান বলবে দেখছি হুজুরদের তেজ কত। বেঈমান কি বলবে? যখন ঠেকায় পড়ে তখন ঠিকই সুরসুর করে খায়, শুয়োরের গোশত খায়, মদের পানীয় খায়। তিনি চিন্তা করলেন, সিদ্ধান্ত নিলেন যে না, এখন এই হারাম খাদ্য খাওয়া যাবে না, জীবন যায় যাবে। তিনি এত জোরে চিৎকার করলেন, এত জোরে আঘাত করলেন, যেই সমস্ত পাত্রগুলোর মধ্যে শুয়োরের গোশত আর মদের পানীয় দান করা হয়েছিল, লাথি মেরে সবগুলি ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিলেন।
রোম সম্রাট দেখলো, ওরে বাপরে বাপ, তেজ তো এখনো কমে নাই, এত তেজ পায় কই? বুঝো, এত তেজ পায় কই? আরে এটা দুনিয়ার ক্ষমতার তেজ নয়, এটা হলো ইমানের তেজ। সত্যিকার ইমানদার একা থাকে, সারা দুনিয়ার শক্তি তার বিরুদ্ধে থাকতে পারে, ইমানের তেজ মৃত্যুর সময়ও কমতে পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, নাস্তিকের দালালেরা হুঁশিয়ার সাবধান।
সর্বশেষ রোম সম্রাট চিন্তা করলো যে নাট আরেকটু টাইট দেওয়ার জায়গা আছে, আরেকটু টাইট দিয়ে দেখি শেষমেশ কি দাঁড়ায়। দুইবার তো পারলাম না, লোভ দিয়েও পারলাম না, আর এই বিপদে ফেলেও পারলাম না। মুসলমান তো সব ছাড়তে পারে, কিন্তু তার ইমান ছাড়তে। কাজেই এবার দান দান তিন দান ফাইনাল খেলা হবে। রোম সম্রাটের সাথে ফাইনাল খেলা হবে তার একজন বন্দি, একজন বন্দি তার জিন্দানখানায়, একজন সম্রাট আর একজন জিন্দানখানার বন্দি। দেখেন, যদি ইমান মজবুত থাকে, আপনি দুর্বল কিনা, আপনার সাথে ম্যান পাওয়ার কি পরিমাণ আছে দেখার দরকার নাই। হকের উপর যখন আছেন, ইয়াকিন রাখেন চূড়ান্ত বিজয় আপনারই হবে ইনশাআল্লাহ। রোম সম্রাট চিন্তা করলো, এবার ফাইনালটা দেখি কি অবস্থা। হুকুম করলো, যতগুলো মুসলমান ততগুলো ডেক বানাও, ইয়া বড় বড় ডেক, খাজা বাবার ডেকের সমান। খাজা বাবার ডেক চিনেন? এত বড়, ওরে বাপরে বাপ, যে ওটার নিচে মানুষ নাম নাইমা তারপর বালতি দিয়ে খিচুড়ি উঠায়। ওটার মধ্যে নামলে একজন মানুষ আপাদমস্তক ঢুকে যায়। এটার নাম কি? তো বললো এরকম বড় বড় ডেক বানাও যাতে একটা মানুষ পরিপূর্ণ কি হয়ে যায়, ভিতরে ঢুকে যায়। এই ডেকগুলোকে চুলার মধ্যে দাউ দাউ করে আগুন ধরায় পানি দিয়ে দাও। পানিগুলো যখন টকবক টকবক করতেছে, ফুটতেছে পানিগুলো, বাদশা বলল, আব্দুল্লাহ ইবনে হুজাফা সহ সমস্ত সাথীদেরকে নিয়ে আসো। নিয়ে আসার পর এবার বলল, হে আব্দুল্লাহ ইবনে হুজাফা, তোমাকে প্রথমে আমি সহজে বলছিলাম আমার প্রস্তাব গ্রহণ করো, বিশাল ক্ষমতা পাবা, তুমি আমার দেশের বিশাল মর্যাদা সম্পন্ন একটা মন্ত্রিত্বের চেয়ার পাবা। আমার নরম কথায় তোমার কাছে ভালো লাগে নাই। এরপরে তোমার সাথে সেমিফাইনাল খেললাম, তোমারে না খাওয়ায়ে পান না করায়ে যখন মরণাপন্ন তখন তোমাকে আমি শুয়োর আর মদের পানি দিলাম, তুমি এটা লাথি দিয়ে ফেলায় দিলা, আমাকে অপমান করলা। এবার তোমার চূড়ান্ত পর্যায়ে এবার দেখবো তোমার তেজ কত।
এই যে দেখো বড় বড় হাড়ির মধ্যে, ডেগের মধ্যে পানি টকবক করতেছে, এখন যদি আমার কথা না মানো একটা একটা করে ধরবো আর এই জ্বলন্ত ট্যাগের মধ্যে নিক্ষেপ করব। আব্দুল্লাহ বিন হুজাফা নির্বিকার, কোনো কথা বলেন না, চুপ করে বসে দাঁড়িয়ে আছেন। বাদশাহ মনে করলো যে এইবার মনে হয় কাজের কাজ হবে, ফাইনাল খেলায় মনে হয় জিতটা আমারই হবে, আগের দুইবার তো হারছি, এবার মনে হয় জিততে পারবো। চিন্তা করে বলল, দেখলো যে যদি প্র্যাকটিক্যাল দেখানো যায় যে কিরকম ভাবে গরম পানির মধ্যে ছেড়ে দিলে কি ভয়াবহ পরিস্থিতি হয়, তাহলে মনে হয় কাজ লাগতে পারে। আব্দুল্লাহ বিন হুজাফার সাথীর মধ্যে থেকে একজনকে বলল, জল্লাদকে ওকে ধরে নিয়ে তার তার যে লিডার, তার যে আমির, তার যে গ্রুপ জিম্মাদার, তার চোখের সামনে যেন জ্বলন্ত আগুনের টকবগে পানির মধ্যে নিক্ষেপ করে দেয়া হয়। একজন মুসলিম সৈনিককে, একজন সাথীকে হযরত আব্দুল্লাহর চোখের সামনে থেকে তুলে নিয়ে তার চোখের সামনে জ্বলন্ত এই ফুটন্ত পানির মধ্যে ছেড়ে দেওয়া হলো। তিনি মুহূর্তের মধ্যে একজন জীবন্ত মানুষ টকবগে ফুটন্ত পানির মধ্যে পড়লে যা পরিণাম হওয়ার তাই হলো, তিনি শাহাদাত বরণ করলেন। এরপরে নির্দেশ দিল আব্দুল্লাহ বিন হুজাফা সম্পর্কে যে এবার আমিরকে, লিডারকে ধরে নিয়ে যাও। বাদশাহ তো আসলে তাকে হত্যা করা উদ্দেশ্য না, আসল উদ্দেশ্য ওরে হার মানাইতে হবে, ওকে খেলায় জিততে হবে, আমার মেরে ফেললে তো খেলা শেষ, ওরে তো আমার আমার কথা মানাইতে হবে। এবার দেখে যে ওর মধ্যে ভয় পায় কিনা। আব্দুল্লাহ বিন হুজাফাকে যখন নিয়ে যাচ্ছে জল্লাদ ধরে, তখন তাকায় দেখে যে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। বাদশাহ মনে করছে এবার মনে হয় কাম হয়েছে, কানতেছে মানে ভয়। এই জল্লাদ দাঁড়াও, নিয়ে আসো, সামনে নিয়ে আসো। নিয়ে এসে বলতেছে, কি এবার ভয় পাইছো? ভয় তো পাওয়ারই কথা, এরকম বিভীষিকাময় মৃত্যু জীবনে দেখো নাই, নিজের চোখের সামনে নিজের ভাইকে জ্বলন্ত ফুটন্ত পানিতে নিক্ষেপ করে হত্যা করলাম, এবার তোমাকে নিয়ে যাওয়া হচ্ছে, এক মুহূর্তের মধ্যে তোমাকেও গরম পানির মধ্যে ফেলে দেওয়া হবে। ভয় মনে হয় তুমি পেয়েছো, যদি ভয় পেয়ে থাকো সারেন্ডার করো, এখনো তোমার জন্য সেই আমার প্রস্তাব, সেই অফার আছে, তুমি আমার দলে আমাদের ধর্মে যোগদান করলে তোমাকে আমি বিশাল সাম্রাজ্যের অনেক বড় ক্ষমতা দিয়ে দিব। হযরত আব্দুল্লাহ বিন হুজাফা এবার সম্রাটের কাছে দ্ব্যর্থহীন ভাষায় জবাব দিলেন, এ বেটা, কি মনে করছো এই চোখের পানি জীবনের ভয়ে? এই চোখের পানি আমি ছেড়েছি জীবনের মায়ায়, মৃত্যুর ভয়ে, আর তোমাকে দেখানোর জন্য না। আমার চোখের পানি জীবনের মায়ায় নয়, মৃত্যুর ভয়ে নয়, তোমাকে দেখানোর জন্য নয়। কয় তাইলে কেলে কান্দো কেন? কয় কান্দি কেন? চোখের পানিটা আমি আল্লাহকে দেখাতে চাই।
আমি দুনিয়ার কাউকে নয়, আমার আল্লাহকে দেখাতে চাই। ওয়া খুয়িরতু বিল কুফরি ওয়াল মাউতু দুনাহু ওয়া ক্বাদ হামালাত আইনায়া মিন গায়রি মাজজাই ওয়া মা বি হিজারুল মাউতি ইন্নী লামাইতু ওয়ালাকিন হিজারি জাহমু নারিন মুলাফফাই। কারে বেটা, আমি তো চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে একটা কথা বললাম যে আল্লাহ, তুমি তোমার বান্দাকে পরীক্ষা করতেছো যে তোমার বান্দার কাছে তোমার দিন, তোমার ইমানের দাম কত বেশি, তুমি এটা পরীক্ষা করতেছো। আরে আল্লাহ, তুমি তো আমার জীবন দিছো একটাই, এই একটা জীবন দিয়ে কি পরীক্ষা দিব আর কি পাশ করবো? একটা জীবনই তো আমাকে দেওয়ার ক্ষমতা দিছো, একটা জীবন দিয়ে আমি তোমাকে কেমনে দেখাবো আমি তোমাকে কতটা ভালোবাসি? তুমি যদি আমাকে হাজার জীবন দান করতা, এই একটা হাজার এক হাজারের জীবনের একটা একটা করে এভাবে তোমার রাস্তায় তিলে তিলে ক্ষয় করে প্রমাণ করে দিতাম তোমার বান্দা তোমাকে কতটা ভালোবাসে।
সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা।
মুহতারাম হাজিরিন, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে একজন মানুষ এতটা সাহসিকতার সাথে কথা বলতে পারে। মৃত্যু শুধু একবার নয়, একটা মরণাপন্ন মানুষ হাজার বারের মৃত্যু কামনা করতে পারে। এই দৃশ্য দেখে এবার তো সম্রাট নিজেই ভয় পেয়ে গেছে যে এটা তো মানুষ না, মানুষ আবার এরকম হয় কেমনে? জীবনের চেয়ে কয় একবার না, এক হাজারটা জীবন থাকলে বলে এক হাজার বার মরতো, একবার মরে নাকি ওর মজা শেষ হবে না। আল্লাহর জন্য মুমিন একবার জীবন দিয়ে তৃপ্তি হয় না রে ভাই। মুমিন একবার শহীদ হয়ে তৃপ্তি ফুটে না, তার তৃপ্তি মেটে না। লাওয়াদিত্তু আন উকতালা ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। আরে আমরা তো সেই নবীর উম্মত যে নবী নিজে বলেছেন আমার হৃদয়ের কামনা হলো আল্লাহর জন্য একবার জীবন দেই শহীদ হয়ে যায়, আবার আল্লাহ আমাকে জীবন দিলে আবার শহীদ হয়ে যায়, আবার জীবন দিলে আবার শহীদ হয়ে যায়। এটাই আমার জিন্দেগির কামনার তামান্না।
তাকবীর, নারায়ে তাকবীর। জিহাদ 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 চাই, জিহাদ জিহাদ আল জিহাদ। সাবিলুনা সাবিলুনা। হক এগিয়ে চলো, আল্লাহ আছে তোমার সাথে। রাজপথ ছাড়ি নাই, আমরা ভয় নাই। নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, ভয় পেয়ে গেল সম্রাট, নিজেই ভয় পেয়ে গেল। মনে করলো মনে করলো এটা তো মানুষ না, এটা অন্য কিছু হবে, দেবতা টেবতা টাইপের কিছু একটা হবে। বুঝেন নাই? এই কথা বুঝতেছেন? এটা দুনিয়ার নীতি। যেই বেটা আল্লাহকে ভয় না পায় সে যে কোনো কিছু দেখলেই ভয় পেয়ে যায়। যে এক আল্লাহকে খোদা বলে বিশ্বাস না করে সে কখনো ওই যে আপনার কি বলে এই থান কি গাছ, আপনার ওই যে এই বট গাছ, বট গাছকে দেখলে কখনো মনে করে এটাই খোদা। কখনো আবার ওই যে কি একটা পাতা আছে তুলসী পাতা, তুলসী পাতা দেখলে মনে করে এটাই খোদা। গাই দেখতেছে একটা গাই, কয় এটাই খোদা। তুমি এক আল্লাহকে খোদা মানো নাই, এখন তোমার কখনো তুলসী পাতাকে, কখনো বট গাছকে, কখনো কখনো গরু রে, কখনো গাই রে, কখনো বলদ রে তোর খোদা মানতে হয়। এটা হলো আল্লাহর পক্ষ থেকে আযাব, আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা। আরশের মালিকের সামনে মাথা নত করতে তোমার কষ্ট হয়, এবার যা গায়ের সামনে মাথা নত কর গিয়া। মোহতারাম হাজিরিন, বলতেছিলাম এবার রোম সম্রাট ভয় পেয়ে গেল, মনে করলো যে যদি এরে আমি মারি তাহলে তো এ যেই দেখা যায় যে তো এমন মানুষটা এমন হতে পারে না, অন্য কিছু হবে, ওরে আমি মারলে আমি নির্বংশ হয়ে যাব। মনের মধ্যে একটা ভয় ঢুকে গেল, মনের মধ্যে ভয় ঢুকে গেল। এ ভয় তৈরি করেছেন কে? চিৎকার করে বলেন কে? হায়বাতে হাক্কাস্তে ই আজ খালকে নিস্ত, হায়বাতে হাক্কাস্তে ই আজ খালকে নিস্ত। হে মুমিন, তুমি যদি হকের উপর অটল থাকতে পারো, হকের উপর যদি অটল থাকতে পারো, তুমি দেখবা তুমি হকের উপর অটল আছো, একটা সময় গিয়ে দোর্দণ্ড প্রতাপশালী সম্রাট তোমাকে ভয় পেতে আরম্ভ করবে।